আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব নানা রকম আকৃতি মাপি। তো এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা প্রথমত এমসিকিউ সলভ করি। দেখুন আমাদের এখানে বলা আছে একটা দৈর্ঘ্য দেওয়া আছে এবং আমাদের একটা প্রস্থ দেওয়া আছে। তো আমরা এখানে দেখতেছি এই প্রস্থের একটা কোণ দেওয়া আছে এখানে 90 ডিগ্রি। আর যেহেতু আমরা এখানে চিত্রে দেখতেছি এটা আমাদের এখানে সবগুলো সমান না, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু আমাদের কি আলাদা আলাদা। দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা, কিন্তু আমাদের এটা একটা 90 ডিগ্রি কোণ করছে এখানে। তার মানে 90 ডিগ্রি কোণ করে কখন? যখন আয়তক্ষেত্র হয়, তাই না? আর সামন্তরিক হলে দেখুন, যদি আমাদের সামান্তরিক হতো এরকম, হ্যাঁ এরকম যে সামান্তরিক হতো তাহলে কিন্তু এটা আমাদের কি হতো না বলতে 90 ডিগ্রি কোণ কিন্তু করতো না। তখন 90 ডিগ্রি কোণ কিন্তু করতো না। এটা জাস্ট আমাদের দুটোর মধ্যে পার্থক্য আর কি করার মতো একটা ওয়ে। দেখুন এখানে 2 নম্বর কোশ্চেনটা বলছে এটাও এক্স এটাও এক্স, আবার এখানে একটা 90 ডিগ্রি কোণ, তার মানে এটা দুটাই এক্স মানে কি দুটাই সমান, তার মানে বর্গক্ষেত্র এখানে বর্গ ক নম্বর। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, খ নম্বর, গ নম্বর অ্যান্সার। বর্গের পরিসীমা নির্ণয়ের সূত্র কি? একটু ভালো করে বুঝুন। পরিসীমা মানে বুঝি আমরা আউট অফ বাউন্ডারি, তাই না? আউট অফ বাউন্ডারি, আমরা এখানে একটা বর্গক্ষেত্র নিলাম এখানে মনে করুন, আর আমরা জানি বর্গক্ষেত্রের চারটা বাহু কি এখানে সমান, তাই না? তো আমাদের এর বাউন্ডারি কত হবে এখানে? X plus x plus x plus x, তার মানে কি 4x না? তো এই 4x হচ্ছে আমাদের কি বলুন এখানে এর ক্ষেত্রফল। I think এই বিষয়টা বুঝতে পারছেন। খুবই হার্ড জিনিস না, খুবই ইজি একটা বিষয় আমি বললাম, মানে 4x, 4 গুণন বাহুর দৈর্ঘ্য। তো এখানে দেখুন 5 নম্বরের কোশ্চেনে একটা আমাদের বৃত্ত আছে এবং এর আর একটা রেডিয়াস দেওয়া আছে, এখানে নিচের ক্ষেত্রফল কোনটা হবে? পাই আর স্কোয়ার, আমরা জানি এখানে গ নম্বর। কোন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে এখানে এবং পরিসীমা কত? আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ থাকলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে পরিসীমার সূত্র। একটি বৃত্তের পরিধি দেওয়া আছে এখানে, পরিধি মানে কি 2 পাই আর এর মান দেওয়া আছে এখানে। ওকে, বলছে বৃত্তের ক্ষেত্রফল কত হবে এখানে? তো বৃত্তের ক্ষেত্রফল একটু আমরা কিভাবে বের করি একটু দেখি। তো এখানে একটু ভালো করে বুঝুন ভাই, আমাদের পরিধি মানে কি 2 পাই আর এর মান দেওয়া আছে। এই 2 পাই আর এর মান কত আছে এখানে? 31.416, হ্যাঁ 31.416। তো আমি এখানে দেবো 31.416, এটা দেওয়া আছে এখানে। ওকে, তো আর এর মানটা আপনি বের করবেন কিভাবে বলুন তো? এখানে 31.416, আর এখানে এই 2 পাইটা ভাগ হবে, তো 2 ইন্টু পাই মানে কি 3.1416। এটা ক্যালকুলেশন করে দেখবেন, হ্যাঁ এটা ক্যালকুলেশন করবেন, এটা কাটবেন, কাটলে দেখবেন যে 10 পাবেন এখানে। 10 দিয়ে 2কে কাটলে কত হবে? 5 পাবেন এখানে। আর এর মান হচ্ছে 5, আর বৃত্তের ক্ষেত্রে শুধু পাই আর স্কোয়ার, হ্যাঁ পাই আর স্কোয়ার, পাই মানে কি 3.1416 ইন্টু আর মানে কি 5 এর উপরে স্কোয়ার এখানে, তো 3.1416 ইন্টু 25। এটাকে যখন ক্যালকুলেশন করবেন তখন দেখবেন যে আমাদের এখানে এই 25 কে দ্বারা গুণ করলে একটা মান পাবেন এখানে, মানটা আমাদের মোটামুটি এরকম পাবেন। ওকে, পাশের চিত্রের ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে এখানে। তো এখানে একটা বিষয় দেখুন, আমাদের এটা আমাদের ভূমি দেওয়া আছে এবং এটা আমাদের কি এখানে উচ্চতা দেওয়া আছে এখানে। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ভূমি গুণন উচ্চতা। তো হাফ ভূমি মানে কত 10, উচ্চতা মানে কত 5 এখানে। এটা কাটলে 5 হবে এখানে, 5 5 25, তার মানে অ্যান্সার হচ্ছে খ নম্বর।
তো এরপর দেখুন আমাদের আরেকটা চিত্র দেওয়া আছে 9 নম্বরে। এই চিত্রটা কি দেওয়া আছে এখানে? এখানে এটা আমাদের এ দেওয়া আছে, এটা বি দেওয়া আছে, সি দেওয়া আছে, এটা এইচ দেওয়া আছে এবং এটা বি দেওয়া আছে। ত্রিভুজটির উচ্চতা আমাদের এইচ এখানে, এটা রাইট। পরিসীমার সূত্র কি এখানে এবিসি যোগফল, আর ভূমিগুণ উচ্চতা হচ্ছে আমাদের কি এটা ক্ষেত্রফল, তার মানে তিনটা এখানে রাইট। সো এরপরে আমরা এখানে পরের কোশ্চেনে যাই। পাশের চিত্রের ক্ষেত্রে এই যে চিত্রটা আছে এর আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 9 এবং প্রস্থ দেওয়া আছে 6। চিত্রটির একটি বর্গ নির্দেশ করে না, আসলে বর্গ কখনো নির্দেশ করবে না। চিত্রের পরিসীমা, পরিসীমা হচ্ছে 9 প্লাস 6। তো আমরা জানি দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে 9 প্লাস 6 15 দুগুণে 30 হবে এখানে, তাই না? 30 হচ্ছে আমাদের এখানে 30। ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে 9 6 নং 54, 54 সেন্টিমিটার স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার, তার মানে গ নম্বর। পাশের চিত্রটির ক্ষেত্রে একটি অর্ধবৃত্ত নির্দেশ করবে এখানে। অর্ধবৃত্ত মানে বৃত্তের অর্ধেক অংশ, তাই না? দেখুন তো এটা আমাদের বৃত্তের অর্ধ অংশ কিনা, এটা অর্ধেক অংশ বোঝাচ্ছে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, সো এখানে এর ব্যাস হচ্ছে দেওয়া আছে কত না ব্যাস, হ্যাঁ তো একটু ভালো করে দেখুন আমাদের এই অংশটা আমাদের দেওয়া আছে কত বলুন তো 10। তো ব্যাস হবে কি আমাদের এখানে ব্যাসার্ধ কত 10 হবে এখানে, মানে ব্যাস 10 20, তার মানে ব্যাসার্ধ 10 হবে এখানে। ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, হ্যাঁ আমরা জানি পাই আর স্কোয়ার, এটা যেহেতু অর্ধবৃত্ত তার মানে এখানে কি এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এখানে কি করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করে দেখবেন যে 50 পাই পাবেন এখানে। ওকে, কি পাবেন? 50 পাই। কারণ কি পাই মানে এখানে আর মানে 10, হ্যাঁ তার মানে কি 10 মানে 10 এর প্লেস মানে 100, 100 পাই পাবেন এখানে। এটাকে 2 দিয়ে ভাগ করলে কত? 50 পাই পাবেন এখানে। ওকে, 50 পাই এই আর কি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার এবং প্রস্থ দেওয়া আছে কত? 40 মিটার, এবং বাগানের ভেতরের চারদিকে 5 মিটার চওড়া একটা রাস্তা আছে এখানে। 5 মিটার কি আছে? চওড়া রাস্তা আছে। তো বাগানটার আমাদের পরিসীমা কত? তো পরিসীমা শুধু 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ 90, 90কে 2 দ্বিগুণ করলে কত হবে এখানে? 2 ইন্টু 90 মানে কত এখানে? 180, মানে গ নম্বর অ্যান্সার। রাস্তার মোট ক্ষেত্রফল কত এখানে? হ্যাঁ রাস্তার মোট ক্ষেত্রফল, তো এখানে দেখুন বাগানের ভেতরে চারদিকে এত মিটার চওড়া একটা রাস্তা কিন্তু আছে এখানে। তো রাস্তা কিন্তু বাগানের বাহিরে আছে এখানে 5 মিটার চওড়া একটা রাস্তা, তার মানে এই রাস্তা সহ আপনি এখানে ক্ষেত্রফল ধরবেন। তো এখানে 5 মিটার মানে কি, একটু একটু আমি জাস্ট ড্রয়িং করি এখানে, এটা 10 50 এবং 40, তাই না? তো ইনিশিয়ালি ব্যাপারটা এরকম আর কি, মোটামুটি আমাদের এখানে ইনিশিয়ালি একটা এরকম একটা আয়তাকার বাগান ছিল এখানে, এটা হচ্ছে আমাদের 50, এটা হচ্ছে আমাদের 40 এখানে। এর বাইরের দিকে 4-5 মিটার চওড়া একটা রাস্তা আছে এখানে। ওকে, এরকম একটা রাস্তা আছে। তখন আমাদের দৈর্ঘ্যটা বাড়বে এখানে, প্রস্থ বাড়বে, মানে এখানে এটা 5 10 50 প্লাস 5 হবে এখানে, এটা কি 40 প্লাস 5 হবে এখানে। ওকে, আচ্ছা, তো রাস্তা সহ আগে আমরা ক্ষেত্রফল বের করবো এখানে। ওকে, রাস্তা সহ ক্ষেত্রফল মানে কি, এটা 55, এটা কত এখানে 45। তো রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে এখানে? 55 ইন্টু 45। ওকে, এবং আপনি রাস্তা সহ ক্ষেত্রফলটা থেকে এই যে এটা যে বাদ দেন এখানে 50 ইন্টু 40 যদি করেন এখানে, তাহলে কিন্তু আপনি অ্যান্সার পাবেন এখানে। ওকে, তো এই 55 এবং এটা বিয়োগ করে এটা মানে গুণ করে বিয়োগ করে যে মানটা পাবেন সেটা হচ্ছে আমাদের এখানে কাঙ্ক্ষিত ফলাফল। তো কাঙ্ক্ষিত ফলাফলটা একটু ক্যালকুলেশন করে আপনি বিষয় দিবেন এখানে। আচ্ছা, রাস্তার মোট ক্ষেত্রফল এখানে, হ্যাঁ, রাস্তার মোট ক্ষেত্রফল, রাস্তাটা পেলাম, রাস্তা বাদে বাগানটির ক্ষেত্রফল, রাস্তা বাদ দিয়ে রাস্তা বাগানটি মানে শুধু বাগানের ভিতরে ক্ষেত্রফল কত হবে এখানে, এই যে আমাদের 50 এবং 40, তো 50 এবং 40, 4 5 20, তো এটা কাজ করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এখানে। ওকে, তো এটা আমাদের বইয়ের ম্যাথ এখানে হুবহু দেওয়া আছে এখানে, এভাবে আপনি এই তিনটা ম্যাথে সলভ করতে পারবেন এখানে। যাই হোক, এটা আমাদের মানে এমনিতেই পারবেন আর কি আশা করা যায়। রাস্তা বাদে বাগানটির ক্ষেত্রফল কত হবে এখানে, রাস্তা সহ মোট ক্ষেত্রফল কত হবে, এগুলো কিন্তু আপনার সবই কিন্তু বেসিক বিষয় এখানে। হ্যাঁ, রাস্তার মোট ক্ষেত্রফল মানে শুধু রাস্তাটাকে আপনাকে বের করতে বলছে এখানে। আর একটা রাস্তা বাদে মানে কি, রাস্তা বাদ দিয়ে আমাদের যে ক্ষেত্রফলটা পাবো সেটা আমাকে বের করতে বলছে। ওকে, আচ্ছা, নিচের কোনটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র এখানে? তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি কি, হাফ সমান্তরাল বাহুদের যোগফলের সমষ্টি এবং ইন্টু উচ্চতা এখানে। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত, আমরা সূত্র জানি হাফ, এই সমান্তরাল বাহু মানে কি এখানে, এই যে 5 এবং 8 হচ্ছে সমান্তরাল, মানে 5 প্লাস 8 হবে ইন্টু মধ্যে উচ্চতা 3 এখানে। ওকে, 8 5 কত হবে এখানে, এটা গুণ করবেন এখানে, গুণ করে 8 5 13, 13 করে 3 দ্বারা গুণ করবেন, আর এখানে এটাকে 2 দিয়ে ভাগ করবেন এখানে, 3 3 9 আর 3 3 মানে 39/2 হবে এখানে। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, হ্যাঁ, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 4 এবং 5 এবং এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব হচ্ছে 2 আছে। এখন ট্রাপিজিয়ামের কত ক্ষেত্রফল হবে এটা হাফ, তো এখানে 4 এবং 5-এর যোগফল ইন্টু কত এখানে, উচ্চতা হচ্ছে আমাদের কত 2 এখানে, 2 2 কাটবো এখানে 9 হবে তাই না, অ্যান্সার দেখুন আমাদের 9 নম্বর, ঘ নম্বর। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কত আছে এখানে, হ্যাঁ, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি দেওয়া আছে কত এখানে 15 এবং এদের মধ্যবর্তী দূরত্ব 4 আছে এখানে, তার মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে কি হাফ, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কিন্তু আমার দেওয়া আছে এখানে 15 দেওয়া আছে এখানে, ইন্টু কত এখানে 4 এখানে, এটা করলে আমাদের 2 হবে এখানে, 15 দুগুণে 30 হবে এখানে। ওকে, 30 হচ্ছে অ্যান্সার গ নম্বর। কোনো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে এখানে, হ্যাঁ, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কত, আমরা এখানে ওই ক্ষেত্রফলটা দেওয়া আছে এখানে, তার মানে কি 64 আমাদের দেওয়া আছে, is equal to half into উচ্চতার মানও দেওয়া আছে এখানে 4 ইন্টু আমাদের দূরত্ব এখানে এ প্লাস বি মনে করুন, এটা আমাদের বের করতে বলছে। এটা করলে কত হবে এখানে 2 হবে এখানে, 2 দিয়ে ভাগ করলে 32 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 32। যাই হোক এখানে করে দেওয়া আছে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে আমাদের কি 70 দেওয়া আছে এবং সমান্তরাল বাহুদ্বয়ের দেওয়া আছে এখানে, আর মধ্য দূরত্ব আপনি আগের মতো বের করতে পারবেন, এই যেখানে দেওয়া আছে এখানে উচ্চতা বের করতে হবে এখানে। ওকে, এবার 21 নম্বর দেখুন এখানে, এখানে উচ্চতা দেওয়া আছে এখানে 8, এই বাহুটা দেওয়া আছে কত এ দেওয়া আছে, এটা আমাদের কি 5 সেন্টিমিটার দেওয়া আছে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে 48, তো 48 ইকুয়াল টু হাফ, হ্যাঁ ভূমি কত হবে এখানে 5 প্লাস এ ইন্টু উচ্চতা কত এখানে 8 এখানে, এটা কাটলে কত হবে এখানে 4 হবে, 4 10 40, 4 12 48, মানে এখানে 12 হবে is equal to 5 plus a, তার মানে এখানে এই 5 এখানে বাদ দিলে 7 হবে এখানে, অ্যান্সার হচ্ছে আমাদের খ নম্বর।
এরপরে দেখুন আমাদের 22 নম্বর কোশ্চেন বলছে এখানে এই এটা একটা ট্রাপিজিয়াম, ওকে। তো এখানে এর এই দুটো সমান্তরাল বাহু, এখানে উচ্চতা হচ্ছে কিন্তু 7, তার মানে এর ক্ষেত্রফল দেওয়া আছে আগের মতো করে, এই আগের মতো সিমিলার ম্যাথ এখানে, এখানে 87.5 আছে ইকুয়াল টু হাফ, হ্যাঁ ভূমি উচ্চতা কত এখানে 7 ইন্টু এক্স প্লাস 15 এখানে। তো এটা করবেন এখানে ক্যালকুলেশন করলে আপনার অ্যান্সার কিন্তু হয়ে যাবে। এটা এর পাশে গুণ করে দেবেন, গুণ করে 7 ভাগ করে দেবেন, করলে আমাদের অ্যান্সার শেষ। এবার দেখুন আমাদের ট্রাপিজিয়ামটা একটু ঘুরাই আছে, তার মানে সমান্তরাল বাহু হচ্ছে আমাদের এইটা, এইটা এবং এটা। বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে আর উচ্চতা আছে এটা, হ্যাঁ আগের মতো সূত্র করবেন এখানে কত করবেন হাফ, যোগফল কত হবে এখানে 6 প্লাস 10 ইন্টু কত এখানে 8, এটা করলে কত হবে এখানে 4 হবে এখানে 16 ইন্টু 4, হ্যাঁ 4 16 64, অ্যান্সার হচ্ছে আমাদের গ নম্বর। এবার 24 নম্বর দেখুন আমাদের এখানেও সমান্তরাল বাহু দেওয়া আছে, এটাও সমান্তরাল বাহু, এই 8 এবং 10, উচ্চতা হচ্ছে 4 এখানে, তার মানে হাফ ইন্টু 8 আর 10-এর যোগফল কত 18 হবে এখানে, ইন্টু 4 এখানে করবেন, এখানে 9 করবেন, 4 নং 36 এখানে, হ্যাঁ বলছে এখানে কিছু বলছে যে ABE, আমাদের কিন্তু এখানে ক্ষেত্রফল বের করতে বলেনি, তারপর আমরা দেখি এখানে ABCD এর ক্ষেত্রফল আমাদের 70, এটা আমাদের রাইট। ABE, AB মানে এই অংশটা এখানে, এই অংশটা আমাদের বের করতে বলছে। দেখুন আমাদের এই অংশটার ভূমি কত হবে এখানে দেখুন তো, এটা আমাদের যদি 10 হয় আর পুরোটা যদি আমাদের 8 হয়, তাহলে আমাদের এই 8 থেকে 10 এটা 2 হবে এখানে, তা ভূমি হচ্ছে 2, উচ্চতা কিন্তু 4 এখানে, তাহলে হাফ ভূমি গুণ উচ্চতা আমাদের 2 ইন্টু 4 এখানে, ওকে। এটা করলে আমাদের কি হবে 2 হবে 4, 2 দুগুণে 4, তার মানে এই অ্যান্সারটা আমাদের রাইট না। আবার A B A C E D, A C E D মানে এই অংশটা এ সি মানে এ ই এ সি ডি এখানে, তো এটা আমাদের কি, এটা আমাদের একটা আয়তক্ষেত্র, যার আমাদের কি এটা 8 আছে, এটাও 8, হ্যাঁ আর আমাদের এই উচ্চতার মানে প্রস্থ, এটা আমাদের কি 8 ইন্টু 4 এখানে 4 হচ্ছে 32, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের কি এই 2 আর 3। দেখবেন অ্যান্সার হচ্ছে 2 আর 3, অ্যান্সার হচ্ছে গ নম্বর 2 এবং 3, ওকে। চিত্রের আলোকে আমাদের 25 26 25 থেকে 27-এর মধ্যে অ্যান্সার দিতে হবে। নিচের তথ্য মতো আমাদের এখানে দেখুন দেওয়া আছে এই বাহুটা এক্স দেওয়া আছে এখানে, এটা আমাদেরকে বি দেওয়া আছে এখানে, এবং উচ্চতা হচ্ছে 12। ABED ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত এখানে 210 দেওয়া আছে এখানে, তো এক্স এর মান কত আগের মতো করে করবেন, ক্ষেত্রফল হচ্ছে 210 is equal to half কত হবে এখানে এক্স প্লাস 20 ইন্টু উচ্চতা হচ্ছে 12, এটা কাটলে কত হবে এখানে 6 হবে এখানে, ওকে। তো 210কে আপনি 6 দিয়ে ভাগ করবেন is equal to x plus 20 করবেন, এই 20 পাশে মাইনাস করে দেখবেন, দেওয়ার পরে অ্যান্সারটা পেয়ে যাবেন এখানে। এটাকে করেন তো এখানে 6 দিয়ে কাটা যায় কিনা, এটাকে 210 এটাকে 6 দিয়ে ভাগ করেন এখানে 3 6 18, হ্যাঁ 18 যদি হয় তাহলে আমাদের কত হবে এখানে বিয়োগ করলে 3 হবে এখানে, আর এখানে 30, 5 6 30 এখানে, তার মানে এখানে 35 পাবো, আর 35-এর থেকে যে 20 বাদ তাহলে 15 পাবো এখানে। অ্যান্সার হচ্ছে আমাদের খ নম্বর, রাইট। আচ্ছা ABCD, ABCD মানে একটা বড় ক্ষেত্র এই যেটা দেওয়া আছে এখানে, এক্স এর মান তো আমরা পেয়ে গেলাম না, এটা কত পেলাম 15 পেলাম এখানে, ওকে। এবিসি এর ক্ষেত্রে কত হাফ দৈর্ঘ্য প্রস্থ এখানে, তো এটা আমাদের তো কত আছে 15, 15 আর এখানে উচ্চতা কত এখানে 12, এই 15 এবং 12কে গুণ করবেন এখানে, এটা ওয়ে বলি, এই 12টাকে 10 ধরেন এখানে, 10 10 হলে কত হবে এখানে 150 হবে এখানে, এবং আবার 2 দিয়ে গুণ করলে 30 হবে, তার মানে 180। অ্যান্সার হচ্ছে গ নম্বর। ডিসিই এর ক্ষেত্রফল কত? ডিসিই বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে। তো এই পুরোটা যদি আমাদের এখানে 20 হয়, আর এখান থেকে আমি যদি এখানে এই এক্স এর মানটা কত পেলাম এখানে, আমরা এক্স এর মানটা কত পেলাম, 15 পেলাম, তাই না? তাহলে এটা আমাদের 5 হবে এখানে। তাহলে হাফ ভূমি গুণ উচ্চতা এখানে, তো হাফ এখানে ভূমি কত, এখানে ভূমি হচ্ছে আমাদের 5, উচ্চতা হচ্ছে 12 এখানে, এটা কাটলে 6 হবে, 5 6 30, তাই না? তো 30 হচ্ছে আনসার, মানে খ নম্বর। I think এই বিষয়গুলো পারবেন। রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি হাফ কর্ণদ্বয়ের গুণফল। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে দেওয়া আছে 12 এবং 18, তাহলে রম্বসটির ক্ষেত্রফল কত? তো ক্ষেত্রফল হচ্ছে হাফ 12 ইন্টু 18 করবেন, তাহলেই কাজ শেষ। তো এটা করলে 9 হবে, 9 12 কত হবে এখানে দেখবেন 9 12 হচ্ছে 108 হবে। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে কত এখানে 7 এবং 12, তাহলে ক্ষেত্রফল কত এখানে হাফ 7 ইন্টু 12 করবেন এখানে, এটা 6, 6 7 42, অ্যান্সার হচ্ছে খ নম্বর। কোন রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 25 এবং রম্বসের ক্ষেত্রফল আছে কি 250, অপর কর্ণ কত? সূত্র মতো এখানে হাফ কর্ণদ্বয়ের গুণফল, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 250, হাফ 25 দেওয়া আছে, এটা দিয়ে কাটলে আমাদের কত হবে 10 হবে এখানে, তাই না? 10 দিয়ে 2 কাটলে 20 হবে এখানে, তো 20, ওকে। তো এক্স আমার কত 20 পাবো, আমরা একবার করছি, এত লাইন করে নিয়ে কি, তো এই আর কি বিষয়। তো আমাদের 32 নম্বর বলছে এখানে একটা দেখুন রম্বস দেওয়া আছে এখানে OAB, হ্যাঁ এই অংশটা, এই অংশের ক্ষেত্রফল হচ্ছে 22 দেওয়া আছে, হ্যাঁ। তো রম্বসের ক্ষেত্রফল কত হবে এখানে? তো এই অংশটা আমাদের কি দেওয়া আছে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, তাহলে আমাদের এই অংশের ক্ষেত্রফল হচ্ছে আমাদের 22 হয়, তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফলটা কত হবে এখানে? খুব ভাবার মতো বিষয়, এখানে মোট রম্বসের ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। তো আমরা এই অংশের ক্ষেত্রফল যে 22 হয়, এটাও আমাদের 22 পাবো এখানে, তাই কিনা? 22, আর যে কোনো একটা অংশের ক্ষেত্রফল পেয়ে গেলে কিন্তু এটা 4 দিয়ে গুণ করলে হবে এখানে, হ্যাঁ। তাহলে কত হবে এখানে 8 8 হবে, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল ঘ নম্বর। 33 নম্বর কি বলছে এখানে, ওপরে রম্বসটির ক্ষেত্রফল হচ্ছে কত দেওয়া আছে এখানে 112 দেওয়া আছে এখানে, এবং কিউএস দেওয়া আছে কত এখানে, কিউএস বলতে আমাদের এই অংশটা, আরপি কত, তার মানে আগের মতো করে রম্বসের ক্ষেত্রে হচ্ছে 112 করবেন এখানে is equal to half QS মানে 14 দেওয়া আছে এখানে, আরপি এখানে আর পিআর এখানে সরি পিআর, ওকে। এখন এই মানগুলো করলে 7 হবে এখানে, 7টার পাশে ভাগ করে দেবেন, দেওয়ার পর যেটা হবে সেটা অ্যান্সার। কোনো রম্বসের ক্ষেত্রে একটি কর্ণ রম্বসকে সমান দুই ভাগ করে এখানে অবশ্যই করে, রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, মাস্ট বি। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এখানে অবশ্যই কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এগুলো আমাদের সমকোণ।
তা তিনটে অ্যান্সার এখানে। ওকে, এরপর আমরা পরেরটা করি, নিচের তথ্যের আলোকে 35 এবং 36 অ্যান্সার দিতে বলছে এখানে। ABCD রম্বসের ওএ ইকুয়াল টু 4 দেওয়া আছে, ওএ হচ্ছে আমাদের এই অংশটা, এবং OB equal to 5 দেওয়া আছে, ওবি মানে সেই অংশটা দেওয়া আছে এখানে, মানে হাফ কর্ণ করে দেওয়া আছে। এখন OBC মানে OBC এই অংশটা, OBC মানে এই অংশটা, এর আমাদের ক্ষেত্রফল কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তো আমরা এখানে প্রথমত দেখি ওএ দেওয়া আছে না, অর্ধেক বাহুটা 4 দেওয়া আছে, তার মানে পুরোটা কত হবে, পুরো কর্ণ 8, এটা কত 10, ক্ষেত্রফল শুধু হাফ গুণন 8 ইন্টু 10, 4 হবে এখানে, 4 10 কত 40 এখানে। ওকে, 4 10 40 হয়, তো আমরা এখানে পুরো রম্বসের ক্ষেত্রফল জানলাম কি 40, তার মানে প্রত্যেকটা ঘরকে আপনি যে রং ক্ষেত্রফল তাহলে এটাকে 4 দিয়ে ভাগ করতে হবে আগের মতো করে। আগে 4 গুণ করেছিলেন, এবার 4 ভাগ করলে কত 10 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। রম্বসটির ক্ষেত্রফল কত এখানে পেলাম 40, এই তো অ্যান্সার তো আগের মতোই হবে এখানে। নিজের তত্ত্বের সাপেক্ষে আমরা কি করবো এখানে পরের অ্যান্সারগুলো দেবো এখানে। ওকে, এখানে মোটামুটি আমাদের এমসিকিউ আছে এখানে 87টা এখানে আছে, তাই না? আজকে অর্ধেক করলে হয়। তো নিচের তথ্যের আলোকে 37 থেকে 39-এর অ্যান্সার দিতে বলছে। তো আমাদের ABCD একটা রম্বস দেওয়া আছে, এখানে কর্ণগুলো ওডির মান 8 এবং ওসির মান কি দেওয়া আছে এখানে 6 দেওয়া আছে এখানে। ওকে, তো ABCD এর ক্ষেত্রফল কত, মানে পরিসীমা কত? তো এই পরিসীমা বের করার জন্য আমাদের করতে হবে কি, পরিসীমা is equal 4 into BC এখানে, তো বিসি মানে আমাদের এই বাহুটা। এখন দেখুন রম্বসের ক্ষেত্রে কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের কি সবগুলো বাহু সমান। যদি এখানে চিত্রটা আমাদের কম বেশি লাগতেছে, কিন্তু আসলে রম্বসের ক্ষেত্রে সবগুলো বাহু সমান হবে এখানে। চিত্রটা একটু আমাদের একটু হালকা হয়ে গেছে। সো এই 10কে 4 দিয়ে গুণ করলেই কিন্তু আমাদের এখানে কি পাবো এখানে, তার মানে 40 পাবো এখানে অ্যান্সার। ওকে, তো AOB, AOB বলতে আমাদের বোঝাবে এখানে AOB এই অংশটা এখানে, এটা আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমরা এখানে যেহেতু কর্ণ দেওয়া আছে এখানে, ওডি দেওয়া আছে এখানে, ওডি বলতে এই অংশটা, তাহলে ওডি যদি 8 হয় তাহলে আমাদের মোট কর্ণ কত হবে এখানে 16 হবে, এবং ওসি যদি আমাদের এখানে 6 হয় তো মোট কর্ণ কত 12 হবে এখানে। তো ক্ষেত্রফলের সূত্র কত এখানে হাফ 16 ইন্টু 12 এখানে। ওকে, এটা কাটলে কত হবে 8 হবে এখানে, 8 ইন্টু 12 কত হবে এখানে, এটা যে মানটা পাবেন, যেহেতু আমাদের AOB তার মানে আমাদের এই অংশটা বের করতে বলছে, তার মানে এটাকে 4 দিয়ে ভাগ করবেন এখানে, করলেই হবে, করলে আমাদের কি 2 হবে এখানে, 12 দুগুণে 24, অ্যান্সার হচ্ছে দেখবেন এখানে গ নম্বর 24 আছে এখানে। ওকে, আচ্ছা, সো এটা আমি আপনাকে শর্টকাট টেকনিক বলে দিচ্ছি এখানে। যাই হোক, একটা রম্বসের ক্ষেত্রফল বের করার পর ওটাকে 4 দিয়ে ভাগ করলে প্রত্যেকটা খণ্ডের ক্ষেত্রফল পাবো এখানে। রম্বসের ক্ষেত্রফল কত হবে এখানে, আমরা কিন্তু রম্বসের ক্ষেত্রফল অলরেডি বের করছি এখানে, যে আপনার 8কে 12 দিয়ে গুণ করবেন এখানে, 8কে 12 দিয়ে গুণ করে দেখবেন যে আপনার কোন মানটা আসে এখানে। ওকে, দেখবেন 96 আসবে এখানে। ওকে, কত আসবে 96, 8 12 96।
তো একইভাবে এখানে ঘনকার বস্তু সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্রগুলো দেখব। নিচের কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটি ঘন বস্তুকে ঘনবস্তু বলা যাবে? এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকতে হবে ঘনবস্তুর জন্য। তোমার গণিত বইয়ের আকৃতি কেমন এখানে? এটা অবশ্যই আমাদের ঘনবস্তু, কারণ দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা দেওয়া আছে এখানে। একটি ইটের কয়টি পৃষ্ঠতল রয়েছে? আমরা জানি একটা ইটের ক্ষেত্রে 6টা পৃষ্ঠতল রয়েছে এখানে। ওকে, একটি কোকা কোলা ক্যান এর পৃষ্ঠতল কয়টি এখানে? দেখবেন যে এখানে 3টা আসে পৃষ্ঠতল। ওকে, একটি আয়তাকৃতির ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য জানা প্রয়োজন আমাদের কি এখানে? দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে এবং উচ্চতা জানতে হবে, তার মানে সবকটি জানতে হবে আমাদের। একটি আয়তক্ষেত্রী ঘনবস্তুর প্রতিটি সমতল এর আকৃতি কিরূপ হবে এখানে? এর আকৃতি হবে কি এখানে আমাদের আয়তাকৃতি। ওকে, কোনো বস্তুর দৈর্ঘ্য এল এবং প্রস্থ আমাদের বি হয়, তাহলে উচ্চতা আমাদের এইচ হয়, তাহলে আমাদের সেই ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, প্রস্থ উচ্চতা, উচ্চতা দৈর্ঘ্য এখানে। ওকে, এটা হচ্ছে ঘ নম্বর। একটি ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে এখানে, হ্যাঁ, ইটের সমগ্র তলের ক্ষেত্রফল কত? এখানে করবেন কি আপনি 12 ইন্টু কি করবেন 8 করবেন, প্লাস 8 ইন্টু 6 করবেন, প্লাস 6 ইন্টু 12 করবেন, করে এটাকে 2 দিয়ে গুণ করবেন এখানে, করলে আমাদের অ্যান্সার যে এই সূত্রটা করবেন এখানে তাহলে হবে। ওকে, আচ্ছা, ঘনকের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক এখানে? ঘনকের ক্ষেত্রে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো সমান হবে এখানে। ঘনকের প্রত্যেকটি পৃষ্ঠতলের আকৃতি কেমন হবে এখানে? তো ঘনকের প্রত্যেকটি পৃষ্ঠতলের আকৃতি বর্গাকৃতি হবে এখানে। একটি ঘনকের ধার 4 মিটার হলে ঘনকটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত এখানে? এখানে ঘনকের ধার যদি আমাদের কি বলে এখানে 4 মিটার হয় এখানে, তার মানে কত হবে এখানে? সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে এখানে? তো এই ঘনকের সূত্র কত বলুন এখানে? এখানে আমাদের 2 ইন্টু কি এখানে বলুন এখানে ওই এবি মানে সবগুলো যদি সমান হয় তার মানে কত হবে এখানে 4 4 16, এখানেও 4 4 16 প্লাস এখানেও 4 4 16, এখানে 3 16 কত হবে এখানে 48, 2 ইন্টু 48 মানে এটা গুণ করলে কত হবে এখানে 96 হবে এখানে। অ্যান্সার ঘ নম্বর। 10 সেন্টিমিটার ধার বিশিষ্ট কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্রকে ওই যে আগের মতো করে করবেন, 2 ইন্টু 10 সেন্টিমিটার যেহেতু আমাদের এখানে বলছে, তাহলে 10 ইন্টু 10 প্লাস 10 ইন্টু 10 100 হবে এখানে, এখানেও 100 হবে এখানে, তিনটে 100, 300, 300কে আপনি যদি এখানে 2 দিয়ে গুণ করেন তাহলে 600 হবে এখানে, তো 600 অ্যান্সার, তার মানে খ নম্বর অ্যান্সার। ওকে, তো এভাবে আপনি করবেন কি এখানে মোটামুটি সবগুলো করার ট্রাই করবেন, যদিও আরেকটা ভিডিও লাগবে এখানে, তো আমরা নেক্সট আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ।